আসসালামু আলাইকুম, আমি শিহাব। আমি আজকে কথা বলবো লেগ স্পিনার রিশাদ হোসেনকে নিয়ে। যে রিশাদ হোসেন আমরা সবাই জানি তিনি পিএসএল খেলতে গেছে এবং প্রথম ম্যাচে তিনি আনফর্চুনেটলি তিনি একাদশের সুযোগ পায় নাই এবং অবশেষে আজকে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে রিশাদ হোসেন তার অভিষেক ক্যাপ পেয়েছে ক্যাপ্টেন শাহিন শাহ আফ্রিদির কাছ থেকে। তো প্রথম ম্যাচের যদি পারফরমেন্স নিয়ে কথা বলি, রিশাদ হোসেন প্রথম ওভারেই বল করতে এসে 7 রান দেয় এবং দ্বিতীয় ওভারে বল করতে এসে 9 রান খরচা করে। এবং সব থেকে বড় কথা হলো রাইলি রুসো যে আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেছিল এবং লাহোর কালান্দার্সের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে এই রাইলি রুসো। এই সাউথ আফ্রিকার বাঁহাতি হার্ড হিটার ব্যাটসম্যান, তিনি 18 বলে 44 রান করে এবং আউট যাওয়ার আগের বলেও রিশাদ হোসেনকে দারুণ একটি শটে 6 মেরেছিল এবং তার পরের বলে আবারও আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাটিং করার সময় তিনি বোল্ড হয়ে যায় এবং 19 বলে 44 রানের এক বিধ্বংসী ইনিংস খেলে রিশাদ আহমেদের প্রথম উইকেটের শিকার হয়ে সাজঘরে ফেরত যান রাইলি রুসো। এই উইকেটের মধ্য দিয়ে পিএসএল এর প্রথম উইকেট পেল রিশাদ হোসেন। তারপর রিশাদ হোসেন তৃতীয় ওভার বল করতে আসে এবং তৃতীয় ওভার বল করতে এসে তিনি 9 রান খরচা করে এবং সবশেষ স্পেল 4 নম্বর ওভার বল করতে এসে তিনি আমিরের উইকেটেই দ্বিতীয় বলে তুলে নেয় এবং তারপর আবরার আহমেদ তার উইকেট নেয় রিশাদ হোসেন। রিশাদ হোসেন তার 4 ওভারের কোটা পূর্ণ করে 31 রানে 3 উইকেট নেয় আজকের এই ম্যাচে। সব থেকে বড় কথা হলো রিশাদ হোসেন আজকের ম্যাচে পাকিস্তান এবং বিভিন্ন দেশের স্পিনাররা যেই পিএসএলে অ্যাভারেজ রান পায় 1.5 ডিগ্রি, সেখানে রিশাদ হোসেন অ্যাভারেজ রান পাইতেছে 3.1 degree. This is huge for Rishad Hossain. এই রিশাদ আমাদের দেশের আগামীর সম্পদ, আমাদের আগামীর ভবিষ্যৎ। বাংলাদেশকে এই রিশাদের সার্ভিস নিতে হলে এই রিশাদের যত্ন নিতে হবে। এইরকম অসংখ্য রিশাদ আমাদের দেশের ঘরোয়া লিগে আছে, বাট সঠিক সময় সঠিক মূল্যায়নের অভাবে এইরকম শত শত রিশাদকে আমরা হারাই ফেলি। এই রিশাদকে এতদূর নিয়ে আসার জন্য আমার মনে হয় চান্দিকা হাথুরুসিংহে একটি thanks পাওয়ার যোগ্য। কারণ এই চান্দিকা হাথুরুসিংহে বাংলাদেশ ক্রিকেটের দ্বিতীয়বারের মতো এসে নানাবিধ আলোচনা সমালোচনার সম্মুখীন হয়েছে, বাট তার একটাই পজিটিভ কাজ মনে হয় এই রিশাদ। সো আমার মনে হয় কোটি বাঙালি চান্দিকা হাথুরুসিংহেকে একটি ধন্যবাদ আমরা দিতেই পারি। আমাদের রিশাদ ওয়ার্ল্ড ক্লাস স্পিনার হোক, আমরা এই প্রত্যাশা করি। রিশাদের বাকি পিএসএল আসর যেন ভালো কাটে, এই প্রত্যাশাই রইল।